Health care your family YouTube channel. Stay well, stay healthy, stay with us. মেথির অবিশ্বাস্য জাদুকরী ঔষধি গুণাবলী জেনে রাখুন। মেথিকে মশলা, খাবার, পথ্য তিনটাই বলা যায়। তবে বিভিন্ন ঔষধি গুণ আর রূপ এবং চুলের চর্চায় ভীষণ উপকারিতার জন্য মেথিকে খাবার না বলে পথ্য বলাই ভালো। ইউনানি, আয়ুর্বেদিক ও লোকচিকিৎসায় মেথির বহুবিধ ব্যবহার রয়েছে। Methi thiamine, folic acid, riboflavin, niacin, vitamin A, vitamin B6 এবং ভিটামিন সিতে পরিপূর্ণ। এই ভেষজে আছে নানা রকমের প্রয়োজনীয় মিনারেল, যেমন copper, potassium, calcium, iron, selenium, zinc, manganese এবং ম্যাগনেসিয়াম। মেথি গাছের পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন কে পাওয়া যায়। প্রিয় দর্শক, মেথিতে যে অনেক গুণ আছে তা আমাদের অনেকেরই অজানা। নিজেদের প্রয়োজনেই আমাদের এর উপকারিতাগুলো জানা দরকার। বন্ধুরা, মেথি কি কি কাজ করে আসুন সে সম্পর্কে এখন জেনে নিই। ১. ডায়াবেটিস রোগীদের জন্য মেথি হল শ্রেষ্ঠ পথ্য। গবেষণায় দেখা গেছে যে ডায়াবেটিস রোগীরা নিয়মিত মেথি খেলে তাদের ডায়াবেটিস জনিত সমস্যাগুলো কম হয়। তিতা স্বাদের মেথিতে রয়েছে রক্তের চিনির মাত্রা কমানোর বিস্ময়কর শক্তি। যাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে তারা প্রতিদিন একবার অল্প পরিমাণে মেথি বা মেথির গুঁড়া খেলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমে যায়। ২. মেথিতে তারুণ্য ধরে রাখার ক্ষমতা রয়েছে। যারা নিয়মিত মেথি খান তাদের বুড়িয়ে যাওয়ার গতিটা অত্যন্ত ধীর হয়। ত্বককে রাখে সতেজ ও টানটান ভাব, বার্ধক্যকে দূরে ঠেলে দিয়ে তারুণ্যকে দীর্ঘস্থায়ী করে। ৩. মেথি সিদ্ধ করে তার সঙ্গে নারিকেল তেল মিশিয়ে নিয়মিত মাথায় মাখলে চুল পড়া কমে। প্রিয় অডিয়েন্স, চুলের উজ্জ্বলতা বৃদ্ধিতে, চুলের খুশকি দূর করতে, অকালে চুল পাকার হার কমাতে মেথি বাটা বা মেথি গুঁড়া পানিতে গুলে চুলে মাখলে ভালো ফল পাওয়া যায়। ৪. ত্বকের শুকনো ভাব দূর করতে মেথি খেলে উপকার পাওয়া যায়। ৫. মেথি ওজন কমাতে বেশ কার্যকর। যারা ওজন কমাতে চান তারা মেথি কাজে লাগাতে পারেন। ৬. নিয়মিত মেথি খেলে রক্তে উপস্থিত খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমতে শুরু করে, সেই সাথে হার্টের কর্মক্ষমতাও বৃদ্ধি পায়। ফলে যে কোনো ধরনের করোনারি আর্টারি ডিজিজে আক্রান্ত হওয়ার সম্ভাবনা একেবারে কমে যায় এবং স্ট্রোক হওয়ার প্রবণতা তুলনামূলকভাবে কম থাকে। ৭. ভিউয়ার্স, মেথিতে মিউকিলাগ নামের একটি উপাদান আছে যা গলা ব্যথা সারাতে পারে। অল্প পানিতে মেথি সিদ্ধ করে সেই পানি দিয়ে গড়গড়া করলে গলার সংক্রমণ দূর হয়। লেবু ও মধুর সঙ্গে ১ চা চামচ মেথি মিশিয়ে খেলে জ্বর, সর্দি, কাশি পালাবে। ৮. মেথি ভিজানো পানি খেলে হজমের সমস্যা দূর হয়, এমনকি পেপটিক আলসার সারিয়ে তুলতেও সাহায্য করে। ৯. নিয়মিত মেথি খেলে পেটে কৃমি হয় না, সেই সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ১০.
মেথি আয়রন সমৃদ্ধ হওয়ায় রক্ত স্বল্পতা অর্থাৎ অ্যানিমিয়া রোগের পথ্য হিসাবে কাজ করতে পারে। 11, অডিয়েন্স, মেথির আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হল ক্যান্সার প্রতিরোধে কাজ করা। বিশেষ করে স্তন ও কোলন ক্যান্সার প্রতিরোধের জন্য মেথি বেশ কার্যকর। 12, মেথির আরও একটি কাজ হল মাতৃদুগ্ধ বাড়ানো। সদ্য মা হওয়া নারীর জন্য মেথি উপকারী। 13, মাসিকের ব্যথা সমস্যায় কিংবা মেনোপজ হলে নারীর শরীরে হরমোনের নানা পরিবর্তনের কালে মেথি একটি ভালো পথ্য। 14, মেথি পুরুষের শরীরে টেস্টোস্টেরনের হরমোনের মাত্রা বাড়িয়ে দিতে সক্ষম। হার্নিয়া, বন্ধ্যাত্ব, শিশ্নের দণ্ডায়মানহীনতা এবং অন্যান্য সমস্যার জন্য মেথি ব্যবহার করা যায়। নারী ও পুরুষ উভয়ের যৌনতা বৃদ্ধির জন্য মেথি ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, কখনো কখনো মেথি পুলটিস হিসেবে ব্যবহার করা হয়। মেথি কাপড়ে মুড়িয়ে গরম করে ব্যথা ও ফোলা জায়গায় লাগানো হয়। পেশির ব্যথা, গোড়ালির ব্যথা, ক্ষত, পায়ের আলসার এবং একজিমার জন্য এটা ব্যবহার করা যায়। মেথির নির্যাস সাবান ও প্রসাধনী সামগ্রীতে ব্যবহার করা হয়। মেথি কিভাবে খাবেন? ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, মেথি অনেক রকমভাবে খাওয়া যায়। যার জন্য যেটা সহজ হবে তিনি সেভাবেই খাবেন। যেমন এক গ্লাস গরম পানিতে 1 থেকে 1.5 চা চামচ মেথি গুঁড়া মিশিয়ে খাবার পরে দিনে 2 বার খাবেন। এই পদ্ধতিটাই সবথেকে সহজ। তিতা স্বাদের কারণে সরাসরি খেতে অসুবিধা হলে রুটি, তরকারি, ডাল বা অন্যান্য খাবার তৈরির সময় এটি দিয়ে নিতে পারেন। তবে প্রথম প্রথম দু একদিন খেতে অসুবিধা হলেও পরে আর অসুবিধা হবে না। আর একটা পদ্ধতি হলো মেথি সারা রাত ভিজিয়ে রেখে সকালে এর পানিটুকু খেতে পারেন। স্বাদ বাড়াতে চাইলে এর মধ্যে লেবুর রস এবং মধু মেশাতে পারেন। সাবধানতা: আপনি যদি কোনো ওষুধ সেবন করেন তাহলে ওষুধগুলি গ্রহণ করার অন্তত 2 ঘন্টা আগে বা পরে মেথির ব্যবহার করা উচিত। মেথি বেশি পরিমাণে খেলে ডায়াবেটিস বেশি নেমে যেতে পারে, তাই সাবধানতা অবলম্বন করুন। মেথি একটি জরায়ুজ উদ্দীপক, তাই অতিরিক্ত পরিমাণে মেথি খেলে এটি গর্ভাশয়ে সংকোচনের কারণ হতে পারে। এজন্য গর্ভবতীরা ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ডিয়ার ভিউয়ার্স, মেথি খাওয়ার উপকারিতা নিয়ে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত যে কোনো প্রশ্ন নির্দ্বিধায় করতে পারেন, আমি সব প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করি। ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন।